শনিবার মরসুমের প্রথম ডার্বি কলকাতা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগে মাঠে নামছে ইস্টবেঙ্গল ও মোহনবাগান কলকাতা লীগে দুই প্রধান দ্বিতীয় সারির দল খেলালেও ডার্বির অন্য গুরুত্ব রয়েছে সম্মানের লড়াই লিগের পরপর দুটি ম্যাচ জিতে দারুণ ছন্দে রয়েছে লাল হলুদ ব্রিগেড দুরন্ত ফুটবল উপহার দিচ্ছেন শায়ন ব্যানার্জি জেসিন টিকে নাসিব রহমানরা তুলনায় সবুজ মেরুন ব্রিগেড কিছুটা হলেও পিছিয়ে রয়েছে সুহেল ভাট গোলের মধ্যে থাকলেও বাকিরা তেমন ছন্দে নেই তবুও ডার্বি মানে অন্য লড়াই পিছিয়ে থাকা দল সবসময় ভয়ঙ্কর শনিবারের ডার্বিতে কারা এগিয়ে কোন বাঙালি ফুটবলারের নায়ক হওয়ার সম্ভাবনা রয়েছে দেখে নেওয়া যাক দুই প্রধানের জার্সি গায়ে বহু ডার্বির নায়ক দীপেন্দু বিশ্বাস যিনি জীবনের প্রথম ডার্বিতেই গোল করে চমক দেখিয়েছিলেন তিনি কি বলছেন এই ডার্বি সম্পর্কে তেরো তারিখ ইস্টবেঙ্গল মোহনমান ডার্বি তুমি বহু যুদ্ধের নায়ক ডার্বিতে এবং এবছর কলকাতার লিগে দুটো প্রধানেরই খেলা দেখেছ এই ডার্বি নিয়ে দুই দল কতটা তৈরি কে কেমন কতটা তৈরি কার কোথায় শক্তি এই নিয়ে যদি একটু বলো দেখো মোহনমান ইসমান দুজনেই এখনও তৈরি না আর দ্বিতীয়ত দুটো টিমেরই রিজার্ভ টিম খেলছে বেঙ্গল তাও দু তিনজন সিনিয়র টিমের খেলোয়াড় খেলাচ্ছে কিন্তু মোহনবাগান কাউকেই খেলাচ্ছে না ইস্টবেঙ্গল তাও সার্থক দু আগের দিন খেলিয়েছে হ্যাঁ খবর পাচ্ছি যে হীরা হীরাকেও কেউ খেলাবে কিন্তু অন্য অন্যরা কাউকেই খেলাচ্ছে না সেই জায়গায় হাড্ডাহাড্ডি লড়াই হবে নতুন কোনো তারকা হবে যেই গোল করবে কেন এখানে কোনো বিদেশি তারকা নেই দেশিরা খেলবে এবং তাতে আগামী দিনে যেহেতু শতবর্ষের ডার্বি একটা ঐতিহাসিক ডার্বি এই ম্যাচে যে গোল করবে তাকে সারা জীবন বাংলার ফুটবল সমর্থকরা মনে রাখবে হচ্ছে যে আইএসএল এর ডারবিতে সাধারণত বিদেশি এবং বাইরের ফুটবলার মাথায় কলকাতার লিগের ডারবিতে ঘরের ছেলেরা খেলবে ঘরের ছেলেরা এবং তাদের একটা উঠে আসার সম্ভব দেখো এই ডার্বিতে আটটা বাঙালি খেলবে আটজন বাঙালি খেলবে সে আটজনের থেকে যে কেউ তারকা হতে পারে কোনো বাঙালি তারকাই হয়ে উঠতে পারে সায়নরা তারকা হতে পারে বা বাস্কোর তারকা হতে পারে বা দিব্যেন্দু বিশ্বাস তারকা হতে পারে যে কেউ তারকা হতে পারে ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে তোমার মনে হয় যে কার সম্ভাবনা বেশি যায় তারকা হওয়া উঠে ইস্ট বেঙ্গলের আমার রহমান বলে ছেলেটার খেলা খুব ভালো লেগেছে আগের দিন ধরো নাসিব রহমান হ্যাঁ নাসিব রহমান যে আগের দিন দ্বিতীয় বলটা একে করিয়েছে আপনার হ্যাঁ হ্যানকে দিয়ে করিয়েছে সেটা অন্যরকম মনবানান দুটো ম্যাচ দুটো ম্যাচে ড্র করেছে এবং রেইনবোর বিরুদ্ধে দুগলে এগিয়ে থেকেও ড্র মনবান রক্ষণ কতটা মনবান ঠিক আছে অসুবিধা নেই বড় ম্যাচ আলাদা এই ম্যাচ আলাদা এবং এই এই ম্যাচে মানসিক প্রেশার কতটা থাকে বাঙালি ফুটবলে আপনি না এই ম্যাচ ধরো এই ছেলেরা ইয়াং ছেলে ওদের কাছে প্রমাণ করার ম্যাচ মানসিক চাপের থেকে সবাই ভালো খেলার চেষ্টা করে তোমরা যখন ডার্বি খেলতে তোমাদের মানসিক চাপটা কেমন থাকে সে অন্য অন্য চাপ ওই তো যখন ডুরান ডার্বি হবে সাতাশ তারিখ তার চাপ আলাদাই থাকে আসি তোমাদের সময়কার থেকে এখন ডার্বি আগের মতো কি চাপ বা পেশা আছে একই আছে একই রয়েছে থ্যাংক ইউ